প্রশিক্ষণের সময় এই নতুন সৈনিক তার রাইফেলের নল থেকে 10 কিলোর ইট ঝুলিয়ে দিল। সবাই অবাক হয়ে গেল। ইনস্ট্রাক্টরও তাকে মানা করলেন, বললেন, এটা তোমার পক্ষে সম্ভব নয়। কিন্তু সে হার মানতে অস্বীকার করল। ঠিক তখনই ইনস্ট্রাক্টর আসল সত্যটা জানালেন। একজন দুর্দান্ত স্নাইপার শুধু নিখুঁত নিশানা করে না, তাকে শত্রুর অবস্থান বুঝতে হয়, হাওয়ার গতি আর দিক পর্যন্ত হিসাব করতে হয়। আর এই কৌশল এখনো শুধু স্পেশাল ফোর্সের কিং অফ সোলজার্সের হাতেই ছিল। কিন্তু এই নতুন ছেলেটা ঠিক করলো, সে কিংকে হারিয়েই ছাড়বে। এরপর এলো প্রতিযোগিতার দিন। প্রথম রাউন্ডে টার্গেট রাখা হলো 0 থেকে 9 মাইল দূরে। দুজন একসাথে গুলি চালালো এবং একসাথে লক্ষ্যভেদ করলো। দ্বিতীয় রাউন্ডে টার্গেট 1 থেকে 2 মাইল দূরে, আবারও সমান ফলাফল। এবার এলো ফাইনাল রাউন্ড। হঠাৎ আকাশ ফেটে বৃষ্টি নামলো, চারদিকে ঘন কুয়াশা, দৃশ্যমানতা একেবারে শূন্য। এইবার টার্গেটের দূরত্ব বাড়িয়ে দেওয়া হলো পুরো 7.5 মাইল দূরে, যেখানে রাইফেলের রেঞ্জ মাত্র 6.5 মাইল পর্যন্ত। কিং অফ সোলজার্স পরিস্থিতি দেখে পিছিয়ে গেল, কিন্তু নতুন রিক্রুট চুপচাপ স্কোপ ঠিক করছিল। হাওয়া আর দূরত্বের সব হিসাব নিখুঁতভাবে মিলিয়ে নিল। অনেকক্ষণ নিস্তব্ধতা, তারপর সে ট্রিগার চাপল। গুলি সোজা গিয়ে টার্গেটে লাগলো। তার সঙ্গীরা উল্লাসে হাততালি দিল, আর অন্যদিকে দাঁড়িয়ে কিং অফ সোলজার্স নির্বাক হয়ে গেল।